তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজ বলবো এক ইতিহাসে এক রহস্যময়ী নারী anarkoli. এই anarkoli ছিল অতীব সুন্দরী এবং নৃত্য গীতে পারদর্শী। তিনি ছিলেন এক ইরানি সওদাগরের কন্যা। তার নাম ছিল নাদিরা বানু। 15 বছর বয়সে তার বাবার সঙ্গে ভ্রমণে বেরিয়েছিলেন। সেই সময় আফ্রিকার উত্তর উপকূলে জলদস্যুদের হাতে আক্রমিত হয়। জলদস্যুরা তার পিতাকে হত্যা করে আর তাকে ইস্তাম্বুলের এক কৃতদাস বাজারে বিক্রি করে দেয়। সেখান থেকে মনোরঞ্জনের নানা কৌশল শিখে তিনি মনোরঞ্জনকারী এবং নর্তকী হয়ে ওঠেন। তারপর তিনি যান এক ধনী পরিবারে। সেই ধনী পরিবারে তার স্থান হয়। সেখান থেকে যান তিনি তুরস্কের রাজার কাছে। তারপরে তুরস্কের রাজার কাছ থেকে আসে আকবরের রাজসভায় আকবরের উপহার হিসেবে। মোগল হেরেমে আকবরের রাজসভায় এসে যখন পৌঁছলো, এই হেরেমে তার নাম ছিল কানিজ। তিনি আকবরের মনোরঞ্জন করতেন এবং তার রূপ সৌন্দর্য দেখে আকবর মুগ্ধ হয়ে গিয়েছিল। তার গায়ের রং ছিল ডালিমের দানার মতো। আকবর তার নাম দিয়েছিল anarkoli. একবার আকবরের সভার সদস্যরা এক জলসার অনুষ্ঠান করে। সেই জলসার অনুষ্ঠানে আকবরের পুত্র সেলিম, যে জাহাঙ্গীর নামে পরিচিত, সেই জাহাঙ্গীরও উপস্থিত ছিল। এই জাহাঙ্গীর anarkoliকে দেখে মুগ্ধ হয়ে যায়। তার রূপের মুগ্ধ হয়ে সে ভাবলো, আমাকে একে পেতেই হবে যে কোনো প্রকারে। তখন জাহাঙ্গীর তাকে পাওয়ার জন্য সর্বপ্রথম হাত করে হেরেমের যে দ্বাররক্ষী ছিল খাজান সাহাকে।
সেই খাজান শাহ তাদের যোগাযোগের ব্যবস্থা করে দিত। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করত এবং দুজনে দুজনকে ভালোবেসে ফেলেছিল। তারপর একবার রবি নদীর তীরে এক ভগ্ন স্তূপে জাহাঙ্গীর আর আনারকলিকে সৈন্যরা ধরে ফেলে, সৈন্যরা ধরা পড়ে যায়। সেই সময় জাহাঙ্গীর তার বা পিতার বিরুদ্ধে, মানে আকবরের বিরুদ্ধে অস্ত্র চালনা করে। আকবর জাহাঙ্গীরের মৃত্যুদণ্ডের আদেশ দেন। সেই সময় anarkoli সেলিমের জীবন বাঁচিয়ে নিজের প্রাণদণ্ড চেয়েছিলেন আকবরের কাছে। আকবর তখনই anarkoliকে জীবন্ত অবস্থায় কবর দিয়েছিলেন এবং তার পরিবর্তে সেলিমের বা জাহাঙ্গীর প্রাণ ফিরে পেয়েছিল। বন্ধুরা, তোমাদের কেমন লাগল এই anarkoliর ঘটনা? তোমরা সবাই জানো, তবুও তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। ছোট করে বললাম।